বীর বাঙালি অস্ত্র ধরো, দিন বিজয়ে শপথ করো, ডাকছে তোমায় ডাকছে উপর আলা, ডাকছে তোমায় ডাকছে উপর আলা। আজও কেন কোরআন ছেড়ে মন গড়াকে চাও ফেরাত? তুমি কিসে ফেরাউনের চালা নাকি উতবা শাইবা? তুমি কিসে ফেরাউনের চালা নাকি উতবা শাইবা? বীর বাঙালি অস্ত্র ধরো, দিন বিজয়ে শপথ করো, ডাকছে তোমায় ডাকছে উপর আলা, ডাকছে তোমায় ডাকছে উপর আলা। আল্লাহর নামে শপথ করো, সবে মিলে রাষ্ট্র গড়ো, কোরআন ছাড়া চলবে না আর অন্য কারো মত। আল্লাহর নামে শপথ করো, সবে মিলে রাষ্ট্র গড়ো, কোরআন ছাড়া চলবে না আর অন্য কারো মত। আসলে বাধা রুখতে হবে শহীদ ভাইয়ের রক্ত ছুঁয়ে, সময় এখন হাতে মিলাও হাত, সময় এখন হাতে মিলাও হাত। বীর বাঙালি অস্ত্র ধরো, দিন বিজয়ে শপথ করো, ডাকছে তোমায় ডাকছে উপর আলা, ডাকছে তোমায় ডাকছে উপর আলা। নিজামি মুজাহিদ কাদের ফাঁসি জেনেও ঘুমায় কাশেম, ভয় করেনি সাঈদী আজম কামরুজ্জামান। নিজামি মুজাহিদ কাদের ফাঁসি জেনেও ঘুমায় কাশেম, ভয় করেনি সাঈদী আজম কামরুজ্জামান। আগ্নেয়গিরির পথ পেরিয়ে সেই কাফেলা বীরের বেশে, তাদের পিছু আজকে যেন কারা, তাদের পিছু আজকে যেন কারা। বীর বাঙালি অস্ত্র ধরো, দিন বিজয়ে শপথ করো, ডাকছে তোমায় ডাকছে উপর আলা, ডাকছে তোমায় ডাকছে উপর আলা। সকাল কিবা সন্ধ্যা ভোরে আলোচনার গোল টেবিলে শিরোনামে রাখত যাদের নাম। যদি কিছু ত্রুটি মেলে ছড়িয়ে দেবে জঙ্গি বলে, ট্যাগ লাগিয়ে রাখত জেলখানা। সকাল কিবা সন্ধ্যা ভোরে আলোচনার গোল টেবিলে শিরোনামে রাখত যাদের নাম। যদি কিছু ত্রুটি মেলে ছড়িয়ে দেবে জঙ্গি বলে, ট্যাগ লাগিয়ে রাখত জেলখানা।
ছদ্মবেশে তাই তো শিবির রণাঙ্গনের আসল সৈনিক, চায় না কিছু বিজয় জনতার, চায় না কিছু বিজয় জনতার। বীর বাঙালি অস্ত্র ধরো, দিন বিজয়ে শপথ করো, ডাকছে তোমায় ডাকছে উপর আলা, ডাকছে তোমায় ডাকছে উপর আলা। আজও কেন কোরআন ছেড়ে মন গড়াকে চাও ফেরাত? তুমি কিসে ফেরাউনের চালা নাকি উতবা শাইবা? তুমি কিসে ফেরাউনের চালা নাকি উতবা শাইবা? বীর বাঙালি অস্ত্র ধরো, দিন বিজয়ে শপথ করো, ডাকছে তোমায় ডাকছে উপর আলা, ডাকছে তোমায় ডাকছে উপর আলা। বীর বাঙালি অস্ত্র ধরো, দিন বিজয়ে শপথ করো, ডাকছে তোমায় ডাকছে উপর আলা, ডাকছে তোমায় ডাকছে উপর আলা।